ভারতের ১৮তম লোকসভা নির্বাচনের চতুর্থ দফার ভোটগ্রহণ অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামীকাল। এই পর্বে দেশটির ১০টি রাজ্যের ৯৬টি আসনে ভোটগ্রহণ হবে। এ ধাপে পশ্চিমবঙ্গের ৮টি আসনে লড়বেন একঝাঁক তারকা, আছেন তৃণমূল কংগ্রেসের হেভিওয়েটরাও। এদিকে নির্বাচনী প্রচারণা নিয়ে এরই মধ্যে ভাঙচুর, হামলা, আটকের মতো ঘটনা ঘটেছে।
জনবহুল দেশ ভারতের জাতীয় নির্বাচনের ৭ দফার মধ্যে চতুর্থ দফায় ভোটগ্রহণ সোমবার। এ দফায় অন্ধ্রপ্রদেশের ২৫টি, তেলেঙ্গানা ১৭টি, উত্তরপ্রদেশের ১৩টি, মহারাষ্ট্রে ১১টি, মধ্যপ্রদেশে ৮টি, পশ্চিমবঙ্গের ৮টি আসনে অনুষ্ঠিত হবে ভোটগ্রহণ। এছাড়াও বিহারের ৫টি আসনে, উড়িষ্যা ও ঝাড়খণ্ডে ৪টি করে এবং জম্মু ও কাশ্মীরের একটি আসনে ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। এ দফার ভোটে বিজেপি, কংগ্রেস, তৃণমূল, সমাজবাদী পার্টি ছাড়াও বেশ কয়েকটি প্রাদেশিক রাজনৈতিক দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে বলে প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যমগুলো। প্রতিটি রাজ্যে প্রাদেশিক রাজনৈতিক দলগুলো ক্ষমতাসীন বিজেপি থেকে শক্তিশালী বলে জানিয়েছে তারা। এ ধাপে লোকসভার বিরোধী দলীয় হেভিওয়েট কংগ্রেস নেতা পাঁচবারের এমপি অধীর চৌধুরী, সমাজবাদী পার্টির শীর্ষ নেতা অখিলেশ যাদব সহ ১৭১৭ জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ হবে। এবার আছে নানান চমক।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
পশ্চিমবঙ্গে লড়তে যাচ্ছেন এক ঝাঁক তারকা প্রার্থী। আছেন অভিনেত্রী শতাব্দী রায়, শত্রুঘ্ন সিনহা এবং বিশ্বকাপজয়ী সাবেক ক্রিকেটার ইউসুফ পাঠান, কীর্তি আজাদের মতো প্রার্থী। এদিকে চতুর্থ ধাপে এ দফার ভোটকে নিয়ে এরই মধ্যে দেখা দিয়েছে উত্তেজনা। ইতিমধ্যে হাওড়া, ২৪ পরগনা, ওড়িশা সহ ৪ জায়গায় জনসভা করেন মোদি। মোদি, মমতা সহ বেশ কিছু প্রার্থীর নির্বাচনী প্রচারণাকে ঘিরে বিক্ষিপ্ত সংঘর্ষ ও আটকের ঘটনা ঘটেছে। হাওড়ায় মোদির সভার পোস্টার ছেড়ে দুর্বৃত্তরা। আসানসোলে ভোট কেন্দ্রে ঝোলানো হয় তালা। সন্দেশখালিতে তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগে আটক হয় বেশ কয়েকজন। নদিয়ায় বিজেপি নেতার বাড়ির পেছন থেকে উদ্ধার করা হয় বস্তাভর্তি বোমা। গেল ৩ দফার ভোটে মোট ২৮৩টি আসনের ভোটগ্রহণ সম্পন্ন হয়। ৭ দফার লোকসভা নির্বাচনের পঞ্চম দফার ভোট হবে আগামী ২০শে মে। ষষ্ঠ ও সপ্তম দফার ভোট হবে যথাক্রমে ২৫শে মে ও ১ জুন। একযোগে ফলাফল প্রকাশ হবে আগামী ৪ June. Afsana Nila, DBC news desk.